Hello viewers, জনপ্রিয় নায়ক সুপারস্টার শাকিব খান ও ঢালিউড কুইন অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়, সে বাংলাদেশে ফিরেছেন এবং সে কিন্তু আগের চেয়ে অনেক বড় হয়ে গিয়েছেন বাচ্চাটা। এবং একটা ভিডিওতে দেখা যাচ্ছে মা আর ছেলে লেকে সকালবেলা জিম করতে গিয়েছেন এবং মা ছেলে দুষ্ট দুষ্ট কাহিনী দেখা গেল সেই ভিডিওতে। আব্রাহাম খান জয় ও তার মার দুষ্ট মিষ্টি ফানি ফানি কাহিনী দেখা গেল এবং দেখা যাচ্ছে আব্রাহাম খান জয় হাঁটতেছে, পিছন থেকে অপু বিশ্বাস দৌড় মেরে এসে ঠাস করে তার ছেলের পিছনে একটা থাপ্পড় মারলো। আমি তো হাসতে হাসতে শেষ মা ছেলের এই দুষ্টুমি ভিডিও দেখে। এবং তখন আবার আব্রাহাম খান জয়ও দৌড় দিতেছে যে মা তাকে যাতে না ধরতে পারে, কত কিউট করে ছেলেকে একটা থাপ্পড় মারলো। এবং দুইটা মা ছেলে কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, তাদের জন্য অনেক দোয়া। এবং আব্রাহাম খান জয় আগের তুলনায় অনেক বড় হয়ে গেছে, দিন দিন বড় হয়ে যাচ্ছে। সো ভিউয়ার, যারা যারা ভিডিওটা এতক্ষণ দেখছে সবাইকে ধন্যবাদ।